আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভালো থাকার ভিডিও নিয়ে আসছে অবশ্য, কারণ প্রকৃতি, আল্লাহর সৃষ্টি, জীব জন্তু, গাছপালা কার না ভালো লাগে। আর বিশেষ করে যদি এই ছোট ছোট ডিমের সাইজের মুরগির বাচ্চা হয় তাহলে তো কোনো কথাই নাই। এদের চলাচল, হাঁটাচল বা চলাফেরা, দৌড়াদৌড়ি, লাফালাফি। আজকে কোনো ইনফরমেটিভ কিছু বলবো না, জাস্ট মানুষ তো মুরগির ঘরে কাজ করে আর আমি তামসা দেখতেছি, তামসা ভালো লাগতেছে। এখন ব্রুডিংয়ে আছে, যাক আজকে শুধু তামসাই দেখব, কোনো কিছু শেয়ার করব না। আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন, যদি হাতে সময় থাকে, যদি কাজ না থাকে, যদি মজা নিয়ে নিতে চান যে না দেখি, সেই ক্ষেত্রে দেখতে পারেন। কাজ থাকলে অবশ্যই সেটা কাজ করবেন আগে। কোনো ইনফরমেশন শেয়ার করব না, জাস্ট ভিডিওটা দেখতে থাকেন। তবে কথায় আছে না, বলতে না চাইলেও বলা হয়ে যায়। মুরগি মোটামুটি সুস্থ আছে। এই একজন কি করবে বুঝতে পারতেছে না, খুঁজতেছে কি করা যায়। মজার না বিষয়গুলো, আমি তো এগুলো দেখে মজা পাই। আজকে বয়স হচ্ছে এদের 4 দিন। বাল্ব চলতেছে 1200 ওয়াট, মানে 12টা 100 ওয়াটের বাল্ব 1000 বাচ্চার জন্য। ব্রুডিং পিরিয়ড দুইটা হপার আছে, উপর দিয়ে পর্দা লাগানো আছে যেন হিট বাইরে না যায়। হিট আছে ভিতরে, ভালো হিটই আছে। 90 না হলেও 82-85 ডিগ্রি ফারেনহাইট তো হবেই। দুইটা হপার। আর এই ভিডিওটা হচ্ছে পঞ্চম দিনের, ব্রুডিং জায়গা বাইরে দেওয়ার পর তখনও কাপড় দিয়ে ঢেকে রাখি নাই, লাইটের নিচে যা গুটি সুটি হয়ে আছে, শীত লাগতেছে ওদের। তবে শীত শীত না, এটা সহ্য করার মতো।
যেটা কঠিন সেটা আপনার মনে করেন যে চাপা ধরে থাকবে, এমন চাপা ধরে থাকবে যে একজন আরেকজনের উপর উঠে থাকবে। তারপর দেখেন আমার এখানে সবাই দৌড়াদৌড়ি করতেছে, খাদ্য খাচ্ছে, মানে হিট স্বাভাবিক থাকলে যেরকম হয়, সাইড দিয়ে এমনভাবে লেগে থাকবে। আর মশারির মতো, মানে মশারি না সরি, যেখানে হিট থাকবে যদি লাইট থাকে, লাইটের নিচে মৌমাছির চাকের মতো যায় ভিড় জমাবে, আর তখন মারাও যায় অনেক। এরকম হিট স্বাভাবিক থাকলে ওটাও আনন্দ পায়। পানি তো পর্যাপ্ত খায়, মানে হিট যখন বেশি থাকে পানি দেখা যায় ডাবল পরিমাণ পানি লাগতেছে, এত খায়। আর খাদ্যর কাছে তো আছেই, লাইটের কাছেও তো বলার অপেক্ষায় রাখে না, এমনি সুস্থ আছে। আর চতুর সাইড দিয়ে এখনো এটাকে আমাদের এখানে তালাই বলে, চিক গার্ডও বলে অনেকে স্ট্যান্ডার্ড ভাষায় হয়তোবা, তো সেইটা দিয়ে দেওয়া আছে। কয়েল লাগানো হয়, মশা ধরে, মশা রক্ত খায়, ওরা ডিস্টার্ব ফিল করে। এই তো চতুর সাইড দিয়ে কাপড় লাগানো আছে। আমি কিভাবে বোর্ডিংয়ের ভিতরে প্রোটেক্ট করছি সেটার আরেকটা ভিডিও দিব নি। যাই হোক, দেখেন কি করে পিচ্চিরা। আর ভালো থাকেন, দোয়া রাখেন, আপনাদের জন্যও দোয়া থাকবে। আপনি এদেরকে ভালোবাসুন, আর এরাও একদিন আপনাকে ভালোবাসার রেজাল্ট দিবে। হ্যাঁ, অনেকের কাছে এটা নোংরা লাগে, কিন্তু এমনভাবে রাখবেন যেন নোংরা নাই মনে হয়, তাই না?